বিএনপির সবচেয়ে বড় সমস্যা তারেক সাহেব নিজেই। তিনি দেশে ফিরবেন, এর মধ্যে কেটে গেছে কত সময়, তবু তিনি ফিরলেন না। পাল্টে গেছে এর মধ্যে অনেক দৃশ্য। পিনাকি ভট্টাচার্য এমনইভাবে বলছেন, সামনে একটা মানব ভূমিকম্প রয়েছে, যার কারণে, যার ভয়ে তারেক রহমান দেশে ফিরছেন না, তিনি আন্দাজ করতে পারছেন। উনি ইন্টারমিডিয়েট পাস, গ্র্যাজুয়েট নন। উইকিপিডিয়াতে গিয়ে দেখুন, ইউনিভার্সিটিতে ভর্তি হবার খবর আছে, ডিগ্রির খবর নেই। গত 17 বছর উনি লন্ডনের মতো শহরে থেকেও হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক মিডিয়ায় একটা কথাও বলেননি। অবিশ্বাস্য, তাই না? কোনো ইমেজও তৈরি করতে পারেনি। ওনার পাশেই অক্সফোর্ড বা ক্যামব্রিজ ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা আছেন, কিন্তু কেউ তাকে চেনেন না। ওইসব জায়গায় কোনোদিন গেছেন বলেও শোনা যায়নি। গত 17 বছর উনি লন্ডনের শহরে কিভাবে আয় রোজগার করে চলছেন তার কোনো ব্যাখ্যা নেই। উনি কি চাকরি করেন, উনি কি ব্যবসা করেন, নাকি শরণার্থী ভাতায় চলেন, আমরা জানি না। উনি জানানও নেই, সম্ভবত বলার মুখও নেই। বাকিটা আপনারা কল্পনা করুন। উনি জীবনে কোনোদিন কোনো চাকরি বাকরি করেন নাই, ব্যবসা বাণিজ্য বা প্রফেশনাল কোনো কাজও করেননি, কোনো রেকর্ড নেই, বসে বসে খেয়েছেন এবং খাচ্ছেন। 1990 সালের এরশাদ বিরোধী আন্দোলনের সময়ে উনি ছিলেন 25 বছরের টপ যুবক। তার মা বেগম খালেদা জিয়া জীবন বাজি রেখে রাস্তায় লড়েছিলেন, আর তিনি ঘর থেকে এক পাও বাইরে বের হননি, এক পাও না, উনি পর্দা করেছিলেন। উনি রাজনীতিতে মাথা ঘামানো শুরু করেন 2001 সালে বিএনপি ক্ষমতায় আসার পর। ক্ষমতায় বসে মায়ের ওসিলায়। তারপর বিএনপির কী হাল হয়েছিল সেটা আমরা দেখেছি। এই ধরনের মানুষ যাদের একমাত্র পুঁজি বাবা মায়ের পরিচয় এবং যাদের নিজের জীবনের বিন্দুমাত্র কোনো অর্জন নেই। জুলাই বিপ্লবের পর আজকের বাংলাদেশে তার নেতৃত্বের জায়গা নেই। ইনফ্যাক্ট আমরা ইতিমধ্যে তার ফল দেখতে শুরু করেছি, ডাকসু জাকসু নির্বাচন। আরও দেখব। হা আর হা, আমি যেমন আমার চারপাশের মানুষও তেমন, মানে মানুষ তেমনই জোর হবে। লিও মেসির পাশে যেমন তার মানের প্লেয়াররা থাকেন, তেমনি তারেক রহমানের আশেপাশে জোরো হবেন নয়ন, ছাত্রনেতা গণেশ, মির্জা আব্বাস, শামসুজ্জামান দুদু টাইপের মানুষ। অনেকেই বলে থাকেন তারেক রহমান দেশের জন্য অনেক কিছুই করেছেন, কার্যত তিনি আসলেই কি করেছেন? 2001 থেকে 6 সাল যখন তার মা বেগম খালেদা জিয়া ক্ষমতার মসনদে বসাছিলেন, তখন তিনি টকবগে যুবক, লুটতরাজ এবং চাঁদাবাজির মহা অভয়ারণ্যে পরিণত করে দেশটিকে। বারবার দেশটিকে চ্যাম্পিয়ন করতে থাকে তারা।
মাঝে মাঝে তো তাকে হাওয়া ভবনের মালিক বা খাম্বা তারেকও বলা হতো। তা কি এমনি এমনি বলছিল? না, দেশের খাম্বাগুলোকে অতিরিক্ত রেট দিয়ে বিক্রি করা, বিভিন্ন খান থেকে চাঁদার ভাগবাটোয়ারা করা, এসবই ছিল তার অবদান। তিনি কি বুকে হাত দিয়ে বলতে পারবেন দেশের জন্য কোনো আন্দোলন করেছেন? করেননি, তার অবদানও নেই। এখন ওই যে বিএনপি যারা কথায় কথায় বলেন তারেক রহমান 2024-এর মুক্তির মহানায়ক, অথচ তিনি লন্ডনে বসেছিলেন। এত বড় মহানায়ক, কিন্তু 24-এর এই যে মুক্তির আন্দোলন, এরপর প্রায় পেরিয়ে যাচ্ছে 1.5টি বছর, তবু তিনি দেশে আসতে পারছেন না। এত বড় অবদানকারী, তবু তিনি আসতে পারছেন না। আসলে তার অবদানটা কী ছিল? যেমনভাবে দেশের অন্যান্য মানুষ অনলাইন সোশ্যাল মিডিয়াতে খবর নিয়েছে, ঠিক তেমনইভাবে তিনিও খবর নিয়েছিলেন। দেশে রাজপথে লড়তে পারেননি। পিনাকি ভট্টাচার্যর কথা মতে যে ভূমিকম্পটা আসতে যাচ্ছে সেটা হচ্ছে নির্বাচনের ভূমিকম্প। যে স্বপ্ন দেখে দেখে তারা ঘুম ভাঙে, সেই স্বপ্নটা হয়তো বা পূরণ নাও হতে পারে, যার কারণে তিনি এই আন্দাজটা অনেক আগেই করে ফেলছেন, যার ভয়ে তিনি দেশে আসতে চাচ্ছেন না। তো প্রিয় দর্শক, আপনি কি মনে করেন বিএনপির আসল সমস্যাই কি তারেক রহমান? জানান কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।